আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলেই অনেক ভালো আছেন। আজ দুপুরে বানিয়ে নিলাম চিচিঙ্গা ভর্তা। এই চিচিঙ্গা ভর্তাটা খেতে কিন্তু অনেক ভালো লাগে, আপনারা কিন্তু একবার ট্রাই করে দেখতে পারেন। তো এই চিচিঙ্গা ভর্তাটা বানানোর জন্য এখানে আমি তিনটা চিচিঙ্গা নিয়ে নিয়েছি। আপনারা যদি বেশি পরিমাণে বানাতে চান তাহলে কিন্তু বেশি নিয়ে নিতে পারেন। তারপর এভাবে কেটে আমি চিচিঙ্গার উপরের খোসাটা ছড়িয়ে নেব। এভাবে চাকুর সাহায্যে করলে অনেক তাড়াতাড়ি পরিষ্কার হয়। তো এভাবে করে আমি চিচিঙ্গার খোসাগুলো ছাড়িয়ে নেব। তো এই পর্যায়ে কিন্তু আমার চিচিঙ্গার খোসাটা ছাড়ানো হয়ে গেছে। এভাবে করে আমি সবগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি চিচিঙ্গাগুলো কেটে নেব। চিচিঙ্গাগুলো কেটে আমি সেদ্ধ করে নিব। এভাবে করে কেটে নিতে হবে। আপনারা কিন্তু একবার ট্রাই করে দেখতে পারেন, এই চিচিঙ্গা ভর্তাটা খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তো এভাবে করে আমি সবগুলো চিচিঙ্গা কেটে নিব এবং চিচিঙ্গাগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিব। এই চিচিঙ্গাগুলো আমি এভাবে কেটে নিয়েছি। এখন চিচিঙ্গাগুলোকে আমি ভালোভাবে ধুয়ে সেদ্ধ করে নিব। তো আমি চুলায় বসিয়ে দিয়েছি। তো এটা কিন্তু আমি অতিরিক্ত সেদ্ধ করব না। যখন এভাবে একটা কালার চলে আসবে তখন আমি চুলা থেকে নামিয়ে নিব এবং ঠান্ডা করে নিব। ঠান্ডা করে আমি চিচিঙ্গাগুলো ব্লেন্ড করে নিয়েছি। দেখুন, এভাবে করে একদম মিহি করে ব্লেন্ড করে নিয়েছি। তারপর আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিব। এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো তেল। তারপর এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং কাঁচামরিচ। ঝাল যে যার পছন্দ অনুযায়ী দিয়ে দিতে পারেন, কিন্তু ভর্তা একটু ঝাল ভালো লাগে, এর জন্য আমি মরিচটা একটু বেশি দিয়ে দিয়েছি। তারপরে পেঁয়াজ, মরিচ এবং রসুনটাকে একটু ভাজা ভাজা করে নিব। যখন পেঁয়াজ, মরিচ এবং রসুনটা একটু ভাজা ভাজা হয়ে যাবে, এর মধ্যে আমি যে চিচিঙ্গা ব্লেন্ড করে রেখেছি সেটা এর ভিতরে দিয়ে দিব। তো এই পর্যায়ে কিন্তু এটা ভাজা ভাজা পেঁয়াজটা হয়ে গেছে, এর মধ্যে আমি চিচিঙ্গাটা দিয়ে দিয়েছি। তারপর অনবরত নেড়ে চেড়ে এর ভিতর যে পানি আছে সেটা শুকিয়ে নিতে হবে। এটার ভিতরে যদি পানি থাকে তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো এই পর্যায়ে কিন্তু নেড়ে চেড়ে ভালোভাবে চিচিঙ্গাটা পানি শুকিয়ে নিতে হবে। এ পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিব অল্প একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। তারপর এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এর মধ্যে আমি এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিব। তারপর সব কিছু নেড়ে চেড়ে পানি শুকিয়ে রান্না করে নেব।
পানিটা যখন একটু শুকিয়ে আসবে এর মধ্যে আমি দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। যে কোনো ভর্তাই ধনিয়া পাতা কুচি খেতে ভালো লাগে। তারপর সব কিছু ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তো আমি এটা আরও কিছুক্ষণ রান্না করে নিব যতক্ষণ না কড়াইয়ের গা থেকে সব উঠে আসছে। দেখুন এ পর্যায়ে কিন্তু সব কিছু এক জায়গায় হয়ে গেছে এবং কড়াইয়ের গা ছেড়ে দিয়েছে। তো এ পর্যায়ে এটা হয়ে গেছে, আমি এখন চুলা থেকে নামিয়ে নেব। তো তৈরি হয়ে গেল অনেক মজার চিচিঙ্গা ভর্তা। আপনারা কিন্তু বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন। আল্লাহ হাফেজ।